আপনার জমিতে কেউ জোরপূর্বক ঘর তুলে ফেলেছে, অথচ আপনার অনুমতি তো দূরের কথা, আপনি কিছু বুঝে ওঠার আগেই দখল হয়ে গেছে। এমন পরিস্থিতিতে আপনি কি করবেন? কোর্টে গেলে কোন আইন বা কোন ধারা অনুযায়ী প্রতিকার পাবেন? আজকের ভিডিওতে আমরা জানবো এ ধরনের অবৈধ দখল বা নির্মাণের বিরুদ্ধে কিভাবে আইনি পদক্ষেপ নিতে হয় এবং এই আইনের ধারাগুলো আপনাকে সুরক্ষা দিতে পারে। সমস্যার প্রকৃতি সম্পর্কে আগে জানতে হবে। আপনার মালিকানাধীন জমিতে যদি কেউ জোরপূর্বক ঘর নির্মাণ শুরু করে বা দখল করে নেয়, তাহলে এটা অবৈধ দখল এবং ত্রুটিপূর্ণ দখল এর মধ্যে পড়ে। কোর্টে প্রতিকার পাওয়ার উপায়, আপনি নিম্নবর্ণিত আইনগুলো পথগুলো অনুসরণ করবেন। দেওয়া আপনি প্রথমে একটি দেওয়ানি মামলা দায়ের করে দিবেন। সিভিল প্রসিডিউর কোড উনিশশো আট, Code of Civil Procedure nineteen zero eight, Order thirty nine Rule one O rule two, অস্থায়ী নিষেধাজ্ঞা, সেকশন নাইন, দেওয়ানি আদালতের এখতিয়ার, Specific Relief Act আঠারোশো সাতাত্তরের ধারা আট ও নয় অনুযায়ী আপনি একটি মামলা দায়ের করতে করে দিবেন। আপনি চাইতে পারেন অস্থায়ী নিষেধাজ্ঞা, যেন তার নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়, স্থায়ী নিষেধাজ্ঞা, ভবিষ্যতে যেন ঘর নির্মাণ বা জমি দখলের চেষ্টা না করে, মালিকানা ও দখলের ঘোষণা, আপনি প্রকৃত মালিক এই ঘোষণা চাইতে পারেন, ঘর ভেঙে জমি খালি করার আদেশ অবৈধ নির্মাণ সরানোর জন্য। ধারা উল্লেখযোগ্য হিসেবে থাকে Specific Relief Act আঠারোশো সাতাত্তরের সেকশন আট, মালিকানাধীন জমি পুনরুদ্ধার করার অধিকার, Specific Relief Act আঠারোশো সাতাত্তরের সেকশন নয়, জোর করে উৎখাত করলে মালিক প্রমাণ ছাড়াই দখল ফেরত চাইতে পারেন, সিপিসি উনিশশো আট অর্ডার থার্টি নাইন রুল এক এবং দুই অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারেন। ফৌজদারি মামলা ক্রিমিনাল কেস দায়ের করতে পারবেন। দণ্ডবিধি আঠারোশো ষাটে ধারা চারশো একচল্লিশ অপরাধমূলক অনুপ্রবেশ, ধারা চারশো সাতাশ ক্ষতি সাধন, ধারা পাঁচশো ছয় অপরাধমূলক ভীতি প্রদর্শন, এই মামলাগুলো আপনি দায়ের করতে পারবেন। আদালতে আপনাকে কি কি করতে হবে সে বিষয়টি আমি বলে দিচ্ছি। আপনার জমির দলিল, পর্চা, খাজনা রসিদ যুক্ত করে কোর্টে মামলা করুন। জমির ম্যাপ বা সীমানা চিহ্নিত কাগজ দিন। ঘর নির্মাণ বা দখলের প্রমাণ, ছবি, ভিডিও, সাক্ষ্য সংযুক্ত করুন। কোর্টে অস্থায়ী নিষেধাজ্ঞায় আবেদন করুন। প্রয়োজনে পুলিশ সহায়তা চেয়ে আবেদন করা যেতে পারে। সংক্ষেপে প্রতিকার: দেওয়ানি আদালতে অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞা, ফৌজদারি মামলা করে অপরাধমূলক দখলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। জমি পুনরুদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা আট ও নয় অনুসারে মামলা দায়ের করুন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে।